সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার প্রতি লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। সেই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাই। দেখুন, আমাদের এই মালটা গেছে, এবারে মালটা এসেছে। তো এই গাছে আরও প্রচুর মালটা ছিল। এই গাছটি একবার উঠিয়ে এখানে এনে লাগানো হয়েছিল, এই জন্য হয়তো অনেক মালটা পড়ে গেছে। তো এই গাছটা প্রথমে এই যে বিল্ডিং ঘরটা তোলা হচ্ছে, এই ঘরের ভিতরে পড়েছিল। তো ওইখান থেকে উঠিয়ে এখানে এনে লাগানোর কারণে অনেক মালটা ঝরে গেছে। তো তারপরও অনেক মালটা এখনও গাছে রয়ে গেছে। তো দেখুন কত সুন্দর আল্লাহ তাআলার এই নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছে এই গাছটিকে। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন।